ও মাঝি বায়া যাও রে, অকুল পাথারে মাঝি বায়া যাও রে। গত বছর এইখান দিয়ে তো ট্যাংরা পড়ছে প্রচুর পরিমাণে। প্রিয় দর্শক মন্ডলী, সুমন ভাই মিলন ভাই মাছ মারতে এসেছে আমাদের চলন বিলের গুমানি নদীতে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের চলন্ত গুমানি নদী, জোয়ারের পানি এসেছে। জোয়ারের পানিতে প্রচুর পরিমাণে মাছ আছে। এই মাছগুলো খুব সুস্বাদু।
স্যার
এটি বেশি পড়ছে, এরে ফাতাসি পড়ছে একটা।
ওইটা চালিয়ে যাওয়া।
প্রিয় দর্শক মন্ডলী, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মাছ পড়ছে। এই যে বিশাল বিশাল ফাতাসি মাছ, চলন বিলের একে চলন্ত গুমানি নদীর মাছ, তরতাজা টাটকা, এই মাত্র ধরা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে গুছিগুলো পাশে পাশে আটকে গেছে।
তাই নিয়ে আসতেছে।
প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন এই যে গিরো দেওয়া হয়েছে, গিরোটি খোলার পরে মাছগুলো দেখা যাবে। এই জালটিতে প্রচুর ফাতাসি মাছ পড়েছে, আরে গুছি মাছ পড়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে থাকুন, জালগুলো ঝাড়ার পরে আমি আপনাদের মাছগুলো দেখিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন, গত বছরে এই জালে এত যে গুছি মাছ ছিল, ছাড়াতে ছাড়াতে মাজা লেগে গেছে।
দুইটি ব্যক্তি।
প্রচুর পরিমাণে মাছ বেঁধেছিল, খালি বেতুরের মতো।
হ্যাঁ ভাই ভাই লাগা দিছিলাম,
সে খালিল।
দুইজনের হাত একবারে নষ্ট করে দিয়েছিলাম।
হ্যাঁ, এক কাটা দিলি ফেরে বুঝতেইছ কিরম লাগে।
বিয়ারটা খাওয়া লাগবে, সমস্যা নাই, কিন্তু মোসর পাড়া যাবিলে মোসর পারলে ফের কামাই গেলে আরো বেশি খাওয়া লাগবে।
হ্যাঁ, সে দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন একটা বড় রায়াক মাছ পড়েছে। এই যে কি লাফালাফি করছে। এই সকল মাছগুলোই আমাদের এই চলন বিলের গুমানি নদীতে পাওয়া যায়। তবে মাছগুলো খুব সুস্বাদু, কারণ এই চলন্ত নদীর মাছ প্রকৃতভাবেই স্বাদ বেশি অন্যান্য নদীর মাছের চাইতে।
জাল উল্টো হলে
বদ্ধ নদীর মাছের চাইতে চলন্ত এই গুমানি নদীর মাছ অনেকটাই স্বাদ বেশি। এইসব রায়াকে তো ভাইজি খালি সেই স্বাদ লাগবে।
নদীর মধ্যে তুমি বাটা পাও না ভাই, পূর্ব বর্ষাতে মাটিল টাইল ডুবে গেছে।
বৃষ্টি মাছটা তুলিয়ে লাইলে আবার।
রায়াক
ও যে লাফালাফি করছে যে।
দুই সাইডের জালে মাছ ভালো পড়ে, দেখছেন, দেখলেন না? এই গেছে মাছই নেই, এই গেছে মাছ কম।
তো তার এক দেখা।
দেবো তো একটু বেলা নেই।
আর
খুলতেছে না। ITS। কিছু নাই গো। প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমাদের জাল ঝাড়া শেষ। জাল ঝাড়া শেষে এই মাছগুলো পাওয়া হয়েছে আমাদের চলন বিলের একবারে টাটকা মাছ। এই যে দেখতে পাচ্ছেন, এই মাছগুলো প্রচুর পরিমাণে স্বাদ লাগে। চলন বিলের চলন্ত গোমানি নদীর মাছ অন্য বিল বা নদীর চেয়ে আমাদের চলন্ত গোমানি নদীর মাছের স্বাদ বেশি। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।